আগামী দিনে রাষ্ট্র এবং রাজনীতিতে যেন ফ্যাসিবাদ সৃষ্টি করতে না পারে সেজন্য দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে রাজধানীতে গণ অভ্যুত্থান 2024 বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের অবদান এবং শহীদদের স্মরণে অনুষ্ঠিত স্মরণ সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখেন তিনি। তিনি বলেন, দেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারকে স্বচ্ছ ও সাহসী ভূমিকা রাখার আহ্বান জানান তারেক রহমান। শিক্ষার্থীবৃন্দদের স্মরণ সভার আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল এর সভাপতিত্বে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ শহীদ পরিবারের সদস্য, শিক্ষক ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। দেশে গণতন্ত্রের সংকট উত্তরণে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সতর্কতার সাথে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা।
বাংলাদেশে ফ্যাসিবাদের কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে দিতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, প্রয়োগ এবং চর্চার কোনোই বিকল্প নেই। রাষ্ট্রের অপব্যবহার কিংবা প্রশাসনিক কূটকৌশলের পরিবর্তে কারো রাজনৈতিক অভিলাষ পূরণের প্রধান মাধ্যম হওয়া দরকার জনগণের রায়, জনগণের আস্থা এবং বিশ্বাস। দেশে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না গেলে আমাদের কোনো আয়োজনই শেষ পর্যন্ত কিন্তু কোনো কাজে আসবে না।